এখানে যদি ময়লা আটকে যায় অথবা যদি আমাদের কোনো প্রকার পাম্পে যদি সমস্যা হয় তাহলে তেল আসবে না, একটা সময় কম্প্রেসার ক্ষয় হয়ে নষ্ট হয়ে যাবে। আমরা মেকানিক্যাল পার্টটা এবং ইলেকট্রিক্যাল পার্টটা আলাদা আলাদা করব। তাহলে আমরা কি করলাম, কম্প্রেসারের মেইন মেকানিক্যাল থেকে আমরা ইলেকট্রিক্যাল পার্টটা আলাদা করে ফেললাম। তাহলে এই যে ইলেকট্রিক্যাল যে পার্টটা আছে, এই যে দেখা যাচ্ছে, এটা পুরোটার নাম হলো কি? স্ট্যাটর। এই পুরোটার নাম হলো কি? স্ট্যাটর। এই স্ট্যাটরের ভিতরে আবার আমাদের এখানে দুইটা কয়েল আছে, একটা হলো রানিং ওয়েন্ডিং বলে এবং স্টার্টিং ওয়েন্ডিং বলে। ইলেকট্রিক্যাল পার্ট এখানে হলো রানিং যে কয়েলটা আছে সেই কয়েলটা মূলত পুরো মোটরটাকে সবসময় সার্বক্ষণিক চালু রাখে, আর স্টার্টিং কয়েলটার কাজ হলো শুধুমাত্র কম্প্রেসারটাকে স্টার্ট দিয়ে সংযোগটা বিচ্ছিন্ন করে দেওয়া। এর মানে হলো সংযোগটা বিচ্ছিন্ন করে দিলে কম্প্রেসারটাকে ঘুরিয়ে দেওয়ার পরে ওর কাজ শেষ।
We are from.